Malaysia র রাষ্ট্রীয় বিনিয়োগ তহবিল 1MDB কেলেঙ্কারি মামলায় ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী Najib রাজাককে দোষী সাব্যস্ত করেছেন আদালত। ২৬ ডিসেম্বর Kuala Lumpur হাইকোর্টের বিচারক কলিন লরেন্স সেকুয়েরাহ এই রায় ঘোষণা করেন। এই মামলায় 1MDB তহবিল থেকে ২.২ বিলিয়ন মালয়েশিয়ান রিঙ্গিত বা ৫৩৯ মিলিয়ন ডলার স্থানান্তরে ক্ষমতার অপব্যবহারের চারটি অভিযোগ ছিল। এর আগে 1MDBর SRC international শাখার অর্থ আত্মসাৎ অভিযোগের মামলায় দোষী সাব্যস্ত হন ৭২ বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রী। সেই মামলায় কারাদণ্ড ভোগ করছেন তিনি। তার বিরুদ্ধে অর্থ পাচারের আরও ২১টি অভিযোগ আছে। সব অভিযোগে দোষী সাব্যস্ত হলে Najib রাজাকের আরও ১৫ থেকে ২০ বছরের জেল হতে পারে। আদালতে কৌঁসুলিরা জানান, এক দশকের বেশি সময় আগে নাজিব একজন প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এবং বিনিয়োগ তহবিল 1MDBর উপদেষ্টা বোর্ডের চেয়ারম্যান হিসেবে তার ক্ষমতার অপব্যবহার করে বিপুল পরিমাণ অর্থ ব্যক্তিগত অ্যাকাউন্টে সরিয়েছেন। এই কেলেঙ্কারি সামনে আসে ২০১৫ সালে। ২০২০ সালে 1MDB তহবিল থেকে প্রায় ৯.৯ মিলিয়ন মার্কিন ডলার অপব্যবহারের অভিযোগের প্রথম মামলায় নাজিবের ১২ বছরের কারাদণ্ড হয়। পরে তা ৬ বছরে নামিয়ে আনা হয়। 1MDB কেলেঙ্কারি ভুল পথে পরিচালনার জন্য ২০২৪ সালে ক্ষমা চেয়েছিলেন নাজিব। কিন্তু দ্বিতীয় মামলার বিচারের সময় তিনি জানান, পলাতক মালয়েশিয়ান ব্যবসায়ী Jho Low তাকে বিপথগামী করেছিলেন। আদালতের রায়ে বিচারক সেকুয়েরাহ বলেন, নাজিবের সঙ্গে ঝো লোর ঘনিষ্ঠ সম্পর্ক ও যোগাযোগ ছিল। প্রধানমন্ত্রীর প্রক্সি ও মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছিলেন Jho Low. তিনি আরও বলেন, 1MDBর প্রতিটি সিদ্ধান্ত গ্রহণের মূলে ছিলেন নাজিব। তার ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা হওয়া অর্থ সৌদি পরিবারের দান ছিল বলে যে দাবি করা হয়েছে তা অগ্রহণযোগ্য। তখনকার প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী হিসেবে নাজিবের কাছে এই অর্থের উৎস যাচাই করার সব পথ খোলা ছিল। Malaysia র ক্ষমতাসীন প্রধানমন্ত্রী Anwar Ibrahim এর জোট সরকারের জন্য একটি বড় রাজনৈতিক পরীক্ষা হতে পারে Najib রাজাকের বিরুদ্ধে এই রায়। কারণ বর্তমান সরকারের অন্যতম বড় অংশীদার নাজিবের দল UMNO। নাজিবের গৃহবন্দী থাকার আবেদন আদালত নাকচের পর ক্ষোভ তৈরি হয়েছে UMNO এর অভ্যন্তরেও। জোট ভেঙে সম্মানজনক বিরোধী দল হওয়ার ডাক দিয়েছেন দলটির যুবনেতা আকমল সালেহ। নতুন রায়ের পর নাজিবের কারাদণ্ডের মেয়াদ আরও বাড়ার সম্ভাবনা তৈরি হওয়ায় রাজনৈতিক উত্তেজনা আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। ২০০৯ সালে ক্ষমতা গ্রহণের পর দেশের উন্নয়নের জন্য 1MDB তহবিল গঠন করেন Najib Razak. কিন্তু তদন্তকারীদের মতে ২০০৯ থেকে ২০১৩ সালের মধ্যে ওই তহবিল থেকে অন্তত ৪৫০ কোটি ডলার আত্মসাৎ করা হয়। এই অর্থ বিশ্বের বিভিন্ন দেশে পাচার এবং নাজিবের ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে জমা করার অভিযোগ ওঠে।